আজকে চীনের প্রথম চেয়ারম্যান এবং চীন বিপ্লবের অন্যতম রূপকার স্থপতি কমরেড মাউশেদুং এর একশো বত্রিশতম জন্মদিন চীন পৃথিবীর সবচেয়ে বৃহত্তম জনসংখ্যা দেশ এবং সেই দেশটি ছিল বিপ্লবের পূর্বে সবচেয়ে অনুন্নত একদিকে জাপান সাম্রাজ্যবাদ তার বিরুদ্ধে লড়াই করা অপরদিকে চিয়াঙ্কা শেখের মতো এমন একজন দুঃসাহসী এবং দুর্ধর্ষ সাবন্ত প্রভু তার বিরুদ্ধে লড়াই করার যে প্রেরণা আমাদের মাহসুদ সোভিয়েত বিপ্লব থেকে অর্জন করেছিলেন সোভিয়েত কমিউনিস্ট পার্টির চেতনাকে ধরে এটা নতুন কৌশল যেটা পৃথিবীর সমাজতান্ত্রিক বিপ্লবের ইতিহাসের মতো নিতে করে সেটা হল সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যখন সংগ্রাম হয় তখন এই প্রতিক্রিয়ার শক্তি চিয়াঙ্কাশিক সমঝোতা করে জাপানকে প্রথম পাঠিয়েছিল এর পরবর্তী সময়ে এই চিয়াঙ্কাশিকের যে দুর্দর্শ একেবারে শাসক সামন্ত শাসক তার বিরুদ্ধে চীনের জনগণকে সংগঠিত করা একটি সবচেয়ে আধা অনুন্নত দেশ বিপ্লবের যে নতুন কৌশল গ্রাম দিয়ে শহর করা সেই লক্ষ্যে তিনি পৃথিবীর বৃহত্তম লাল ফৌজ তৈরি করেছিলেন মুক্তি ছাড়া এবং শেষ প্রান্ত থেকে এই লাল ফৌজকে সংগঠিত করে একের পরে প্রদেশ দখল করতে করতে এসে সেখানে পতন ঘটান এবং এই দেশে প্রথম সমাজতান্ত্রিক সমাজ গঠন করার জন্য গণতান্ত্রিক বিপ্লব সংগঠিত করে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করে আপনারা জানেন আজকে পৃথিবীর অন্যতম প্রধান অর্থনৈতিক শক্তিধর দেশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আজকেও যে আপসহীন লড়াই চালাচ্ছে এগুলো চীন এবং মার্কিন সাম্রাজ্যবাদের আজকে সবচেয়ে বড় চক্ষুশূল যদি হয়ে থাকে সেটি হল চীন সমস্ত কিছু উপেক্ষা করে একদিকে উন্নয়ন দেশের জনগণের জন্য সমাজতান্ত্রিক সমাজ গঠন করার সবাইকে অন্ন বস্ত্র বাসস্থান চাকরি শিক্ষা তার সুষম ব্যবস্থা করে এই একটা নতুন দিশা পৃথিবীর সমাজতান্ত্রিক বিপ্লবে দেখিয়েছেন এই মহাসচের চেতনা তার বিপ্লবী লক্ষ্য এবং এই লক্ষ্যে আমরা বলব আমাদের দেশেও আমরা এই কাজ করছি সবচেয়ে বড় কথা যেটা চীন থেকে আমরা শিক্ষা নেব বিভিন্ন জাতি বিভিন্ন উপজাতি তাদেরকে তিনি একত্রিত করেছিলেন এই বিপ্লবের মন্ত্রে এই কাজ ভারতবর্ষে আমরা এমন করতে পারিনি চীন বিপ্লব আমাদের স্বাধীনতার দুবছর পরে হয়েছিল আমরা উনিশশো সাতচল্লিশ সালে পেয়েছিলাম আর চীন উনিশশো সালে বিপ্লব সংগঠিত করেছিল তারপরেও আজকে এই জনবহুল দেশে যেভাবে তার সমস্যার সমাধান করে পৃথিবীর শ্রেষ্ঠ একটি অর্থনৈতিক এবং সমাজতান্ত্রিক সমাজ গঠন করেছেন এটা থেকে শিক্ষা নিয়ে আমরা আমাদের দেশে আমাদের এই জনগণতান্ত্রিক বিপ্লব সম্পন্ন করার জন্য কমিউনিস্ট পার্টি মার্কসবাদী অন্য যারা বামপন্থী শক্তি তাদেরকে নিয়ে এবং আজকে দেশের মধ্যে সবচেয়ে বড় বিপদ যেটা বিজেপি তার বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা কাজ করছি এই জায়গায় মহুসেতুক আমাদের কাছে একজন শিক্ষক একজন প্রেরণাদায়ক এর থেকে শিক্ষা নিয়ে আমরা এগিয়ে যাব এইভাবে আজকে এই মহুসেতুকের